আসন্ন লোকসভা নির্বাচন 25শে মে। তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে পূর্ব মেদিনীপুর, কোলাঘাট ও হলদিয়াতে রোড শো করলেন অভিনেতা বিজেপি নেতৃত্ব মিঠুন চক্রবর্তী।
বাংলার গর্ব, বাঙালির গর্ব, মিঠুন দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার গর্ব, বাঙালির গর্ব, মিঠুন দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম, মিঠুন দা স্বাগতম, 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 আমাদের হিরো স্বাগতম, স্বাগতম, স্বাগতম। তোমার হিরো আমার হিরো জিন্দাবাদ, আমাদের গর্ব তোমাদের গর্ব, অভিজিৎ গাঙ্গুলি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার গর্ব, বাঙালির গর্ব, মিঠুন দা জিন্দাবাদ, আরে তোমার গর্ব আমার গর্ব, মিঠুন দা জিন্দাবাদ। স্বাগতম ভাই, স্বাগতম, মিঠুন দা স্বাগতম। তোমার হিরো আমার হিরো, মিঠুন দা স্বাগতম।
দাদা, কিরণ দা, কিরণ দা।
স্বাগতম, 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 মিঠুন দা স্বাগতম। দাদা তুমি এগিয়ে যাও, ছাত্র সমাজ সঙ্গে আছে। তুমি এগিয়ে যাও, ছাত্র সমাজ সঙ্গে আছে। দাদা তুমি এগিয়ে যাও, বেকার যুবক।
আরে পতাকা লামাও না।
এই চোরেদের তাড়িয়ে দিতে বেকার যুবক সঙ্গে আছে। সঙ্গে আছে, সঙ্গে আছে। মিঠুন দা এগিয়ে যাও, আমরা সবাই সঙ্গে আছি, সঙ্গে আছি, সঙ্গে আছি। চোরেদেরকে রাজ্য ছাড়া করতে আমরা আপনার সঙ্গে আছি, সঙ্গে আছি, সঙ্গে আছি।
এই আস্তে।
প্রতিবাদের জাত কোকড়ো মিঠুন দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। স্বাগতম, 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 অজিত বাবু স্বাগতম।
বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। শিক্ষিত যুবকের মুখে হাসি, অভিজিৎ বাবু স্বাগত। মিঠুন দাস স্বাগত। দুর্নীতিমুক্ত দেশ গড়তে আমরা আপনার সঙ্গে আছি, মিঠুন দাস স্বাগত। শিক্ষিত যুবকের মুখে হাসি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম, অভিজিৎ বাবু স্বাগতম। স্বাগতম, স্বাগতম, মিঠুন দাস স্বাগতম। স্বাগতম, স্বাগতম, কোলাঘাটে স্বাগতম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।